রেখে দাও তুমি।
বরফ না ছাড়তে ছাড়তে আপনি কাইটা ফেলাইছেন, এত তাড়াহুড়া আপনার।
এটা বড় মাছ
আপনার স্বামী চলে গেছে খাইয়ে, কোনো সমস্যা নাই।
না। বিয়ের হাতে একটা খাবার খুবই মজা, সেটা হলো সরিষা ইলিশ।
এই দেখো আবদিয়া, দাঁড়া আমি তোমাকে নামাচ্ছি। এই তো সাব্বাস। এই যে ওর বোন হচ্ছে, এই যে তাবিয়া। আল্লাহ ওর আগে ধরুন, আগে আবদের ধরো।
না, আপনি আর খেলার হ্যালো বেবি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim. আজকে আমরা শিনকে নিয়ে ভিডিওটা ওপেন করছি। এটা কিন্তু আমাদের ইকরা না, এটা আমাদের আত্মিয়া। কিন্তু শিন হচ্ছে ওর নানির কোলে টুং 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 করে বসে আছে। ও সারাদিন ঘুরে। ওর কাজ শুধু কি জানেন, আমি যেটা আইসা বুঝলাম যে ওর ছোট দাদি, ওর বড় দাদি, ওর হাইজা দাদি, সাইজা দাদি, ওর দাদা, ওর বাপ, ওর ফুবু, ওর চাচা,
ঠান্ডা ঠান্ডা, তোমার হাত ঠান্ডা।
ওর অনেক কিছু আছে।
এত মানুষজন, হ্যাঁ সবাই হচ্ছে গিয়া একজন একজন করে একবার একবার করে বাইরে যায়। হ্যাঁ হ্যাঁ, ওরে নিয়ে হচ্ছে
ওরে নিয়ে ওর জন্য খুব ঘোরার
একটা জিনিস না,
গিয়া বাইরে যায়।
পশু হয়ে গেছে,
আর কি
তানজিলা একটা জিনিস আমার দেখাইলো, দেখো, আর মাথার এদিক দিয়ে একটা চুলও জানে, তার মানে ও কতক্ষণ কুলে থাকে দেখো, বুঝো।
বুঝো। হ্যাঁ, আর বাচ্চা কিন্তু শুয়ে থাকতে
আর আমার ইকরা এদিক দিয়ে সাদা হয়ে গেছে,
সাদা হয়ে গেছে।
থাকতে এদিক দিয়ে সাদা হয়ে যায়, শুয়ে থাকতে থাকতে। আমার সিনের একটু সাদা নাই কে,
এ হচ্ছে গিয়া অবস্থা।
এই দেখেন সাদা নাই।
হ্যাঁ ও খুব আদরের এই বাড়ির। ও সারাদিন ঘোরে, সারাদিন ইয়ে করে।
অনেক আদরের।
ওর আদর দেখে আমার হিংসা হয় মাঝে মাঝে, কিন্তু কিছু করার নাই।
কুলে নিয়ে করতে হইব, এই আদর হইব না, কুলে নিয়ে।
কোলে নিয়ে ঘুরেন। হ্যাঁ, তো ওর আদর দেখে আমার খুব হিংসা হয়, কিন্তু কিছু করার নাই, আমার আদর করতে হয়, কারণ এটা ছোট।
ছোট, হ্যাঁ।
সকাল সকাল আমিও নিয়ে ঘুরে আসলাম, দেখলাম যে খুব কেলায়।
এখন আবার একটু নানার আদরও পাচ্ছে।
হ্যাঁ, এখন দেখলাম যে খুব কেলায় সকাল সকাল।
আর একটা মজার বিষয় কি, আমি যেদিনকে আসছি আর আসতে যেদিনকে আসছি ওদিনকে রাতের বেলা আমার দুইবার দেখছি দোনোবার চিৎকার দিছে।
নানির মতোই দেখছেন না শরীর স্বাস্থ্য, খালি দাদাই মতো না নানির মতোই বেশি দেখেন।
না, গুলুগুলো হয়েছে।
তারপরে আবার আরেকটা জিনিস দেখলাম যে আমি আর ইকরা দাঁড়ায় আছি ওর আব্বুর কোলে, শিন। হ্যাঁ, ওর দাদা আসলো, আসার পর ওর দাদার কোলে যায়, বাইরে যাবো, হাত দিয়ে দেখা দিতেছে, মানে কি একটা অবস্থা।
বাইরে যায় যে ওদিকে পথে নিয়ে যায়, এখন অভ্যাস হয়ে গেছে, এখন খালি
হ্যাঁ
আর গাড়ি দেখলে তো
দেখাই দেয়, দাদা আসলে দেখা দেয়, বাইরে যাবো।
হ্যাঁ, খালি বাইরে। এটি কোনো কথা?
হ্যাঁ, চালাক হয়ে গেছে।
ও তো 6 মাসের বাচ্চা মনে হয় ওর অ্যাক্টিভিটিতে
না না, আমি ভাবছি কি,
মনে হয় না বুদ্ধি নাই, কিন্তু ভিতরে খুব
অনেক
বিশ্বাস করেন
বুদ্ধি,
বুদ্ধি।
আমি এতদিন তো ওর দেখি নাই
বাপের মতো।
আর অ্যাক্টিভিটি তেমন একটা দেখায় না ওরা, আমরা মনে করছি হয়তো শুয়ে থাকে বেশি।
এরকম ক্লোজলি। ওর অ্যাক্টিভিটিস দেখা আমি ভাবছি কি যে ও আসলে
আমরা দেখাই না, ওরে নিয়ে সবাই ব্যস্ত থাকতে থাকতে অত কিছু শেয়ার করতে হয়।
শোনে আপনার জামাইয়ের মতন আমার ছেলে দেখা যায় এরকম।
আর
আমার
ওরটা আছে।
অ্যাক্টিভিটি
এই
ছেলেটা পুরো
হলো
তোমার জন্ম নিবন্ধনের ছবি তোলা আছে তোমার মোবাইলে?
বাবার মতো, আমার ছেলেটা
না,
এটাও নাই।
পুরো বাবার মতো বুদ্ধি, পুরো
যে দেখো কিভাবে তাকায়
জন্ম
বাবার মতো বুদ্ধি,
আছে।
নিবন্ধন আছে,
পুরো
আর অ্যাক্টিভিটি হলো দেখানোর সুযোগ পায় না ওরা, খুব পাকনা।
ওয়াইফেরটা আছে,
অনেকে বলে তানজিলার ছেলে নাকি বলে শুধু শুয়ে থাকে, ওই শুয়ে থাকার টাইমে একটু ভিডিও করে ও,
শুয়ে থাকেনি ও 10 মিনিটও শুয়ে থাকে
আইডি কার্ড আছে,
একটু
না,
কিন্তু জন্ম নিবন্ধনের ছবি নেই।
হয় একটু ঘুমায়, তখন একটু ভিডিও করে।
ও 10 মিনিটও শুয়ে থাকে না, 10
খুব পাকনা, কাছাকাছি না দেখলে বোঝা যায় না ছেলে যে কি পরিমাণ পাকনা হয়েছে, সবকিছু বুঝে।
10 মিনিটও খুব চঞ্চল বাইরে ভাই, ও বাইরে যাওয়ার জন্য সন্ধ্যার সময় দাদের যে কি জ্বালান জ্বালায়, দুইটা মানুষ পাগল হয়ে যাওয়ার জ্বালানিতে
তাহলে গোটটা দিয়ে কিন্তু আমার কাছে যাও নাই, কি একটা ঝামেলা না
ইকরা 2 দিন ঘুরছে বিকেলবেলা, তাতে কি জ্বালাইছে আমারে বাসায় এসে।
বাইরে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য শুধু।
দেন দিক।
বুঝে। ওই ওই যে দাদা, ওই যে ও ও ওই যে ডাকতেছে,
দাদারে দেখে খুশি, দেখেন দেখছেন দেখছেন, এই হলে গিয়ে ওর অবস্থা সিনের।
ওই ওই দা ডাকতেছে, ওই দা নাচতেছে।
আগে ওর চেহারা একটু দেখাই, দেখেন খালি কেমন করে, এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন এই দেখেন, এই দুই কার্টুনে কেমন শুরু করে দিছে, নোড়ায় কার্টুন।
আমরা যাবে যাবে।
ঝুলে যেতেছে, ঝুলে যেতেছে,
অটো অটো।
এই যে দাদা
দাদা এখন খাইছে।
দাদা চলে যেতেছে বুম নিয়ে, তিন বুম নিয়ে গেল দাদা, বুম নিয়ে গেল গা।
এখন দোকান যাবে।
না আমরা অটোতে যাচ্ছি।
বিয়ে মোটরসাইকেল চালাতে পারে?
কি পারবো না কেন,
বিয়ে দাদা কেম করতেছে, আর মার্কুলো থেকে দাদার কাছে যাতে কেম করতেছে,
বাড়িটা চিপা হয়ে গেছে বাড়িটা।
ঝুলে যেতেছে। হ্যাঁ, বাইকটা বের করতে এই করতে ওর কষ্ট হয়,
আমার গাড়ি এদিকে ঢুকানো যাবে না, বাইরে করা যাবে না।
কষ্ট হয়।
বড় বড় আব্বু আপনার ছেলেরে বলবো এই শুনে বাবা, আপুর গাড়িটা বার করে দিল।
অনেক সাবধানে করতে হয়। বের করতে কষ্ট হইতেছে। খেয়াল করি এখনো পর্যন্ত।
অনুষ্ঠান এখনো পর্যন্ত আছে, এই দেখেন
আজকে চলে যাবে, আজকে তো
আমাদের বিএন হচ্ছে রান্না করছে। আচ্ছা আবদিয়ার জামা দেখলাম আমি ছাদ থেকে পড়ে গেছে, এই যেটা।
ছাদ থেকে পড়েছে, ছাদে দিছিল, এই জন্য আমি খুঁজে পাই না। আমি আমার মেয়ে জামা কই গেল, জামা কই গেল।
না আজকে খাইছি দাই দিয়ে আসলাম যে
ও এই জন্য তো আমি খুঁজে পাইতেছি না, কারণ আমি রাখছিলাম।
ওই বাতাসে
ওরে ডিম, এ কি আমাদের পদ্মার ইলিশ?
এটা ইলিশ মাছ।
হ্যাঁ আপনার পদ্মা।
ও যেটা আমি আনিছি।
ও এটা কি এই যে কি করবো, সরিষা ইলিশ?
হুম
হ্যাঁ, যা বিয়েনের হাতে সরিষা ইলিশটা খুব মজার হয়। আমি ভাবতেছিলাম যে ওই কি পড়ে গেল, সবকিছু পড়ে পড়ে যেতেছে, শুকায় শুকায়।
বাতাস, অনেক বাতাস ছাদে, ছাদে জামা কাপড় দিয়েছে কে জানো।
অনেক বাতাস
তোলেন তো বিহান
সবাই দিছে। হ্যাঁ তুলতেছে।
হচ্ছে পাথর
মাছ হয়েছে ভিজা ভিজা, এখন পর্যন্ত বরফ ছাড়ে নাই না, এই জন্য হলো ডিমটা ছুটে পারতেছে। রেখে দেবেন না
বরফ না ছাড়তে ছাড়তে আপনি কাইটা ফেলাইছেন, এত তাড়াহুড়া আপনার।
এইটা আবার বরফ আর মাছ
আপনার স্বামী চলে গেছে খাইয়ে, কোনো সমস্যা নাই, আস্তে ধীরে করেন।
না, বরফ এই মাছটা না আমার বড় আপা কিভাবে ডিমটা বের করে কিভাবে যেন বরফ মাছ করে
আর আমি মানুষজনদেরকে দেখছি চামিচ দিয়ে একটা গোটা দেয়, ভিতরে চলে আসে,
চামিচ দিয়ে।
চামিচের ঘাড়া দিয়ে, চামিচের ঘাড়াটা চার সাইড দিয়ে ঘুরায়।
হ্যাঁ ও মা, কার বুদ্ধি বললেন বিয়ে? হ্যাঁ,
আমি দেখছি এভাবে করতে, ইয়েদের মামাতে যারা করে না, ওরা তো এইভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
এক কাজ করতে পারেন, ডিম যদি না হয় তাহলে ডিম শুদ্ধাই করতে পারেন, দুটো অপশন আছে। আমার সুবিধা।
চামিচের ঘাড়া দিয়ে একটা গোটা দেয়, চামিচের সাথে চলে আসে ডিম। হ্যাঁ, ওই সেম ভাবে এরকম করে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি হলো দুপুরে রান্না করছে, আজকে স্পেশাল রান্না করছে আমার বিরিয়ানি। বিরিয়ানির হাতের স্পেশাল হলো, হ্যাঁ এই জন্য,
চিন্তা করলো আমরা আসছি, আমরা আগামীকালকে চলে যাব, আবার আসি না না আসি, সেজন্য হচ্ছে গিয়ে সেই দেখেন পোলাও রান্না করছে আর স্পেশাল সর্ষে ইলিশ।
হ্যাঁ ভাবছিলাম যে আজকে বিকেলে ঘোরাফেরা শেষ করে বিকেলের দিকে চলে যাবো, তো সেজন্য বিরিয়ানি হলো খুব সুন্দরভাবে স্পেশাল ভাবে আমাদের জন্য রান্না করছে। বিরিয়ানির হাতে একটা খাবার খুবই মজা, সেটা হলো সরিষা ইলিশ। তো সরিষা ইলিশ আমরা যখন ফার্স্ট টাইম আসলাম তখনও বিরিয়ানি রান্না করছিল, খুব মজা হয়েছে। তো আজকে দেখলাম আবারও সরিষা ইলিশ করতেছে। এই দেখেন সরিষা ইলিশটা খুব মজা একটা সরিষা ইলিশ। বিরিয়ানির হাতে স্পেশাল, এটা আমার বেশি ভালো লাগে। তারপর হলো রোস্ট করছে এখানে, এখানে হলো গরুর মাংস, আর এখানে হলো পোলাও। তো এখন আমরা সবাই হলো খাবার খাবো।
খাওয়া দাওয়া শুরু করো।
তানজিলা চলে আসছে, আসো।
লাইটের স্বল্পতা আমাদের।
লাইট
কি রে, লাইট মনে হয় গেছে গা।
লাইট লাইট দুইটা
ভুলেও ভুলেও এইটা জ্বালাইস না,
কেন
কেন?
ফ্যান।
গেছি? ও ফ্যান, যে পরিমাণ ঠান্ডা আবার।
ও হ্যাঁ, ঠান্ডা আছে, ঠান্ডা পড়ছে। নাও শুরু করো, শুরু করো। ইকরারে দাও।
কিন্তু আমরা যেদিন আসছি সেদিন ঠান্ডা ছিল না।
তোমরা খাও। সাকিব কই? আসতো
সাকিব বসতেছে, তোমরা বসো, ওই যে ইকরা কানবো না।
ওই করতেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আর এখন হলো তানজিলা খাইতেছে, সাকিবও খাইতেছে। কি বাবু হাসতেছো কে?
হ্যাঁ, ভয়েস শুনা
কি
আর
বুঝতে পারছি। আর এইখানে হলো ইকরা হলো ঘুমাইতেছে, আবদিয়া খেলতে চলে গেছে। আবদিয়া অনেক খেলাধুলা করে না, ও তো কোনো সময় এত খেলে না, অপরিচিত মানুষের সাথে কিভাবে খেলতেছে।
খেলার মানুষ পায়, হেবি সুন্দর পায়।
হ্যাঁ ও অনেক খেলতেছে,
কি সাথে? সামনের সাথে,
হুম।
ওই যে ওই বাড়িতে অনেক খেলতেছে। একটু খাওয়া দাওয়া শেষ হলেই দৌড় দেয়, মুখটা মনে হয় নাই কে গেছে গা দৌড় দিয়া, শসা হাতে নিয়ে চলে গেছে।
সামনের সাথে।
আর এইখানে আমাদের বুনবুন টুনটুন, ওই ওই এই বাবু তোমার ডাকতেছে, ওই ওই
কি আছে
ও না না,
ওই ওই নানা ভাই।
আয়া পড়লো, দেখছো টুম করে আয়া পড়লো, ডাক দিয়া ডাক দিয়া আয়া পড়লো আমার কাছে।
তুমি যদি একবার দুইবার একটু ঘুরাইতে নিয়ে যাও দেখো না তোমার ইয়ে পাগল হয়ে যাবে।
যাবি
হ্যাঁ
চলো চলো তাহলে আমরা ঘুরে আসি।
আরে
যাও ঘুরে আসো।
খাবার খাইছি,
আগে আমার কাছ থেকে নিল, তো ও রয়েছে কোলে, আমি আমার দিয়ে একটু ধরো
হ্যাঁ
যাও, পথ দেখে
খাবার খাইছি, আমরা ঘুরে আসি, চলো।
যাও যাও ঘুরে যাও,
মুখ দেখে এসে যাও। আসি নাকি এখনো তো বাইরে যায়নি,
ভুন করে আসো, ভুন করে আসো।
লাগে
সাকিব মোটরসাইকেলে করে।
তো এই যে খাওয়া দাওয়া করে রেডি হইলাম, বাপ্পি ভাইয়াও চলে আসছে আমাদের নেওয়ার জন্য। এখন হলো আমরা যাব।
ও শিন খাওয়াস পলি বাপ কই আছে?
কই বিয়ান কই?
শিনরে খাওয়ায়।
দেখা তানজিলা কই গেল? হ্যাঁ আমরা দাঁড়া নিয়ে আসি। আর আমার বাপ্পি ভাই খুব তাড়াহুড়া করতেছে, সে অল্প সময় নিয়ে আসছে।
আমি জুতোটা ডেকিতে দিয়ে আসি, জুতো পলিতে ভরার সময় নেই।
শিন হলো ঘুমাচ্ছে, ভাইয়া হলো শিনটা দেখে তারপরে যাবে। তো এই যে শিনটা দেখে আসুক। আমরা ঘর থেকে বের হইলাম অলরেডি। তানজিলা, সাকিব, আবদিয়া, বাবু, ইকরা সবাই বের হয়ে পড়ছে। ওই দেখেন দুলু ভাই, দুলু ভাই, ইকরার দুলু ভাই।
দুলু ভাই তাকাইতে পারছে না।
কালকে আবদি একবার ডাক দিছে দুলু ভাই।
না আমি কইতেছি চলো তোমার দুলু ভাই ডাকে। দুলু ভাই
উঠে পড়ছে। তাবিয়ার কথা শোনার পর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে গেছে। যে
হ্যাঁ লাগাইবো কেন? ঠিক আছে না লাগানো?
কেমনে কমু?
ওঠো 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 ওঠো, যা যা সালাম কর, টাকা সালাম কর,
বেন আল্লাহ হাফেজ, যাই কি দোয়া কইরেন।
আবার আইসে না? আচ্ছা, দোয়া তো করি।
মাঝপথে
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, সময় কম। চাকা চেঞ্জ করছি দেখে আমি মরতে চাইতেছে না।
তুমি তো আতঙ্ক দেখা যাচ্ছে, তুমি কি লেগা বললা যে
আগে জিগাইতে ঠিক আছে না?
যাইবো পুরো রাস্তা। আচ্ছা
দুলু ভাই, দুলু ভাই টাটা, টাটা দুলু ভাই।
যাই না, গেলাম বিয়াইন,
দুলুভাইকে টাকা দিয়ে দাও।
টাটা।
সাকিব আব্বু গেলাম।
আচ্ছা
আর লাইসেন্স তো মনে হয় পায়ে যাবো না নাকি অল্প সময়?
হ্যাঁ, ওই SMS যাবে।
ভাইয়া হলো গাড়ির চাকা চেঞ্জ করছে, তো সেই জন্য সবাই মজা নিতেছি।
কিন্তু অনেক তাড়াতাড়ি চেঞ্জ করতে ভাইয়া।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি দ্রুত চেঞ্জ করছে। গেলাম,
আচ্ছা যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এভাবে পিছনে নিয়ে পার করতে পারবো।
আজকে হলো গাড়ি চালাবে আবদিয়া, আর আবদিয়ার বড় আব্বু গাড়ি চালায় আমাদের হলো ঈশ্বর
সে হলো বাংলাদেশের সেরা ড্রাইভার, কথা বুঝছো?
বা দিকে কিছু নাই, ডান দিকে আছে একটা। ওকে যান যান, আর কিছু নাই।
ব্যাগে আসেন, ব্যাগে আসেন। চলে আসছি লালন শাহ সেতুতে, না লালন শাহ সেতু,
চলে আসছি বাপ্পি ভাইয়ের এলাকায়।
লালন শাহ সেতু। এই দেখেন আবদিয়া সামনে, এই যে ফল কেনার জন্য গেল, আর আমরা একদম কাছাকাছি চলে আসছি। ওই ওই ও কি হয়েছে তুমি ঘুম থেকে উঠে?
হ্যাঁ, এইটার ঘুম ভাঙলো।
ওই ওই ও, হ্যাঁ মাত্র ঘুম ভাঙলো। ওই ওই ও আঙুর ফলনীয় পোলাপান আঙুর ফল পছন্দ করে।
বোনের শ্বশুর বাড়ির এলাকায় চলে আসছি।
এই প্রথম আমার ইকরাকে নিয়ে হলো আমি আমার বোনের বাসায় অলরেডি
যাচ্ছি আসতেছি, এগুলো কি তোমার
চলে আসছে, ওই দেখেন ওই দেখেন ওই
চলে আসছে। ওই দেখেন গাড়িটা পিপ পিপ করেন, পিপ পিপ।
টান?
না ওই তান বসে আছে ওই যে পটলায়।
তান তো বসে আছে, পিপ পিপ করলে উপরে তালা ম্যানেজাররা তো
তাইয়া তাইয়া
তাইয়া তাইয়া কই তাইয়া তাইয়া।
তাইয়া তাইয়া কই?
আসসালামু আলাইকুম।
দূরে যা দূরে যা দূরে যা দূরে যা দূরে যা,
ওয়ালাইকুম আসসালাম। আয় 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 আয়, খালা বাড়ি চলে এসেছো, বড় খালা বাড়ি চলে এসেছো।
ইস ইকরা কি খুশি রে।
এদিকে দাঁড়া, তুই তো আসলে এদিক দাঁড়া।
টুকু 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 খালামণি,
তাবি আসছে কইরা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম মামা জান।
খালামণি আসসালামু আলাইকুম। বাবাজান কেমন আছেন? বাবাজান শীতের মধ্যে বাবাজান কোকড়া মুখে বেরোছে।
একটা গেঞ্জি পরছে পাতলা,
রাত্রে বেলাও তো পড়ে না, ওর গরম লাগে বলে
তাই ও
হ্যাঁ, বাচ্চাদের এত বেশি শীত লাগে না।
না, বিশেষ করে ওর আবার
বাচ্চাদের শীত কম
আপনাকে খুলে দাও একটু, একটু পিপ পিপ করলেন না বাপু ভাই,
ওর হলো গরম লাগে।
করছে।
স্থির হবে বেবি, করছি করছি।
শোনা নাই তো, পিপ পিপ খুলি নাই না। ও পিপ পিপ করতে বলতেছে যে তাপা শুনে
কই ভাই আপা শুনছে?
না, শোনা।
এই দেখো আবদিয়া, দাঁড়া আমি তোমাকে নামাচ্ছি, আমি তোমাকে নামাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া,
আবদিয়া অস্থির হয়ে গেছে। আর তাবিয়া কই? তাবিয়া কই? তাবিয়া কই?
নামো নামো নামো, এই এই নামো নামো নামো, খুলো গেট খুলো, এই তো সাব্বাস। এই যে ওর বোন হচ্ছে, এই যে তাবিয়া।
তাবিয়া না না, আবদিয়া বলছে তাবিয়া কই? আম্মু হাতে লাগবে
আসসালামু আলাইকুম।
আমরা সকাল সকাল চলে আসলাম। আপনাদের খবর কি?
না, এটা এটা কান করতে এইভাবে ধর।
হ্যাঁ একদম। আমার এটা আমার, আমার আছে
আল্লাহ ওর আগে ধরো না, আগে আবদের ধরো।
না। আপনি আরো খেলার পাতা। হ্যালো বেবি, ও আসার জন্য পাগল হতে খেলনা।
ওখানে
তো এই যে বোনের বাসা চলে আসলাম। এখানে কোন জায়গায় শোয়াইছো? দেখেন কোন জায়গায় শোয়াইছে, কোন জায়গায় শোয়াইছে।
খেলতেছে না, আমি আছি।
কেউ শোয়া দিয়েছে, হাত পা খুলে, হাত পা খুলে খেলতেছে।
এমনি এমনি করে খেলতেছে।
আবদে তুমি কি করো? ওই যে তোমার বোন ডাকে।
গাজার
গাজর বানাইছো তুমি? দেখি আরেকটু দেখাও তো।
গুড, আমাকে দেখাও, খুব সুন্দর হয়েছে।
এই দেখো গাজর বানাইছে আমার মেয়ে, দেখেন তো গাজরটা ঠিক আছে কিনা। আবদিয়ার আন্টিরা সবাই কমেন্ট করবেন।
এই গাজর বানাইতে হেল্প করছে কে তোমাকে?
আবদিয়ার গাজর বলতেছে গাজর বানাইছি আমি, গাজর বানাইছি।
তুমি একাই করছো?
খুব সুন্দর হয়েছে। আসার পরে বোনের সাথে খুব আনন্দ করে খেলতেছে, হান্ডি পাতিল দিয়ে, ওই যে দেখেন হান্ডি পাতিল দিয়ে ভরা। আর সে এদিক ওদিকে রং চং দেখে আর ঘুমাচ্ছে না।
লাল কালার দেখতেছো তো চারিদিকে।
হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে রং চং দেখতেছে। হ্যাঁ,
কাটো কাটো কাটো।
এই যে আপা হলো এই যে আবদিয়া তাবিয়া এদের হলো খাওয়াচ্ছে, এক একজনের খাবারের ছিঁড়ি।
আপা চিন্তা করে যে ওরা খাইবই এক দুই লোকমা, একবারে দিয়ে তুমি প্যাক করে দেবো।
হ্যাঁ
ও তাবিয়া তো ডিম খায় না, সরি। তাবিয়া একরকম খায়, আবদি আর এক রকম খায়।
হ্যাঁ, দুজনে দুই রকম খায়।
এই যে আবদি আর দিক ডিম খাইলে খুশি হয়।
ওর ওর হ্যাঁ, ওর ছোট্ট করে নেলা দিবেন,
আর কি, আর একটু পেঁয়াজ আছে না, পেঁয়াজ যদি মুখে পড়ে তাবিয়া আর সেটাও ফালাই দেয়।
মাছ দিলে পছন্দ করে আবদিয়া, ওর ছোট করে নেলা দিয়ে আবদি নেলা খাওয়াই দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাপি ভাইয়া হলো প্রস্তুতি নিতেছে, সে চলে যাবে কাজে তার।
আব্দু
আর এই দিকে হলো আমার বোন হলো ভর্তা বানাইতেছে, আজকে হলো খিচুড়ি রান্না করছে। এই দেখেন আমার বোন সেই লেভেলের বসে বসে হলো ধইনা পাতা ভর্তা বানাইতেছে। ধইনা পাতা না, গ্রান ধইনা পাতা আসতেছে, ধইনা পাতা ভর্তা বানাইতেছে।
হ্যাঁ, ওই যে এই বেগুন আর ওই টমেটো।
এই যে এখানে ভর্তা বানাইছে অলরেডি, এটা না?
হ্যাঁ,
হ্যাঁ, আমার বড় বোন আমার ভর্তা টর্তা খুব পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি, কিন্তু আপা সবসময় একটা না একটা ভর্তা থাকে তার খাবারের মধ্যে।
একদিন হতে হলে 3 দিন, হ্যাঁ, 3-4 দিন।
হ্যাঁ পছন্দ যে, আমিও তো ওই যে কালিজিরা ভর্তা বেশি 2-3 দিন খাইছি, ডিব্বার মধ্যে করে রেখে দিছি। যাক, আমার বোন ভর্তা করুক, এখানে সবজি টবজি আছে, বাজার সদাই করছে ভাইয়া।
জামা কিনা খুলছে।
কি
তবে আমি তোমার 100 দিন বলছি।
তো এই যে সকালে নাস্তা করব, এই দেখেন আর বোন হলো এই যে গরম গরম ভাত দিচ্ছে। আমি ভাবলাম যে এখন খাবো না পরে খাবো না, কিন্তু গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। গরম গরম মনে করেন অল্প একটু খেলেও মন ভরে যায়। আপনি ওখান থেকে গরম করে দিয়েছেন?
হ্যাঁ
তখনই দেখলাম যে গরম। আমার একটা ভাবছিলাম এটা কিনবো, কিন্তু চিন্তা করতেছি কিনা শুধু শুধু ঘরে রাখার লাভ কি, কারণ শীতের সময় ইউজ করুন, পরে আবারও 6-7 মাস সারা বছর ইউজ করেন।
কে আমি সারা বছর ইউজ করি। হ্যাঁ,
দেখি কত করে কিনছেন এগুলা?
এটা নিচে 40,000 না
ভাই এত টাকা নাই, গরিব মানুষ আমি।
55,000।
সে থাক, আমার লাগবে না। এ বাবু, আমি ভাবছিলাম কি এটা ই কিনবো
30,000 টাকা পাওয়া যায়, 20,000 টাকা পাওয়া যায়।
না, কিনলে ভালোটা কিনবো, কেন কম দামিটা কিনবো কেন? এটা
আরে এই এটা এখন 42,000, এটা এখন
ওকে
হ্যাঁ ওভেন, আমি ভাবতেছিলাম এটা ওভেন কিনবো।
বর্তমানে।
42,000 টাকা।
হ্যাঁ, 41, 42।
আলো ওভেনের দাম এত টাকা?
হ্যাঁ,
এটা শোনার পর আমি ভাবছিলাম 10-20 হাজার বা 15 হাজার হইতে পারে।
না না, এখানে আছে 20,000 টাকা তোমার হবে না।
12-15 হাজার টাকা দাম
এরকমই ভাবছি, তাই আমি ভাবলাম যে একটা কিনে নেবো না। এখন আপা যা কইছে
না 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 না, আবার গিফট নিতে হইব, আরেকটা ইয়া করব।
ভাই, তার চেয়ে ভালো ওই যে আমি 10 মিনিটের লেগে একটু চুলাটা জ্বালায় গরম করে এই ভালো ভাই,
ও এটাই ভালো, এটাই ভালো ভাই।
না না, তুমি একটা চাইনিজ খাবার আনলা, ওটা তো তোমার যদি চুলায় গরম করো সেটা জীবনে স্বাদ হবে না।
লাগবো না ভাই। মায়া যতক্ষণ বড় এনক বড় এনক,
আমরা চাইনিজ খাবার বছর একবার রান্ধি, ওটা আমাদের না হইলেও হয়।
ভাই এত দাম দিয়ে কিনবো কেন, এত টাকা পয়সা নাই, অনেক দাম অনেক।
না, এই অতিরিক্ত দাম, এটা এক্সট্রিম দাম।
ওই বাক্স খুলে দেখি পাতলাটা।
যে আসার পর থেকে খেলতেছে।